What's up guys, welcome to my new video. চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন লুইস ভিলেজ রিসোর্ট এন্ড পার্ক। আর এই পার্কে আপনারা আসতে চাইলে কিভাবে আসবেন সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। সো এই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা যারা এখনো আমার পেজটা ফলো দেন নাই, অতি শীঘ্রই পেজটি ফলো দিয়ে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। জামালপুর জেলার সদরে বিলটিয়া নিরিবিলি পরিবেশে লুইস ভিলেজ রিসোর্ট এন্ড পার্ক গড়ে তোলা হয়েছে। 2016 সালে প্রায় 10 একর জায়গা জুড়ে নির্মিত এই পার্কটি ইতিমধ্যে ময়মনসিংহের বিভাগের মধ্যে সর্বাধুনিক বিনোদন কেন্দ্র হিসাবে সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে পর্যটকদের দৃষ্টি আকর্ষণ সক্ষম হয়েছে। লুইস ভিলেজ রিসোর্ট এন্ড পার্কে wonder wheel, bumper car, swing chair, merry go round, mini train, coffee cup এবং
সহ সর্বমোট 14টি দেশি ও বিদেশি রাইড রয়েছে। পার্কের আরও আছে শিশুদের খেলনা ও ফাস্টফুড কর্নার, পরিচ্ছন্ন রেস্টুরেন্ট এবং রাত্রি যাপনের জন্য রিসোর্টের সুবিধা। এছাড়া যে কোনো ধরনের অনুষ্ঠান আয়োজনের জন্য এখানে একটি কনভেনশন সেন্টার রয়েছে। রিসোর্ট অ্যান্ড পার্কের প্রবেশ মূল্য 100 টাকা। এই পার্কে প্রবেশ করতে 100 টাকা দিয়ে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হয়। প্রবেশ ও 9টি রাইড সহ জন পিস প্যাকেজ 500 টাকা। পার্কটি প্রতিদিন সকাল 10টা থেকে 8টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে।
এই পার্কে আপনারা আসতে চাইলে কিভাবে আসবেন? ঢাকা থেকে বাস এবং ট্রেন জামালপুর আসার সুযোগ রয়েছে।
আর ঢাকা হতে জামালপুর যাওয়ার ক্ষেত্রে সড়ক পথের চেয়ে রেলপথ বেশি সুবিধাজনক। ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে যমুনা, তিস্তা, ব্রহ্মপুত্র এবং অগ্নি ট্রেনে চলে জামালপুর যাওয়া যায়। আর ঢাকা থেকে বাসে যেতে চাইলে মহাখালী বাস স্ট্যান্ড থেকে মহানগর, এনা কিংবা রাজীব পরিবহন বাসে জামালপুর যেতে পারেন। জামালপুর শহর থেকে রিক্সা বা অটোরিকশা যোগে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত লুইস ভিলেজ রিসোর্ট এন্ড পার্ক। জামালপুর শহর থেকে যেতে সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট সময়।